ওহো তে, তোর কি ভাগ্য রে, জিয়ন জাংকুক, ইস তোকে কোলে নিল। তোর জায়গায় যদি আমি থাকতাম। এখন বুঝতে পারলাম যে সে কে, জিয়ন জাংকুক। আর এটাও বুঝতে পারলাম যে মেয়েরা কেন তাকে দেখে তারপর ক্রাশ খায়। ইস রে, তোকে দেখে না আমার ভীষণ হিংসে হচ্ছে, ইচ্ছে তো করছে তোকে আস্ত গিলে খাই। হ্যাঁ, আমার ক্রাশ তোকে কেন কোলে নিল, আমাকে কেন নিল না? উফ, তোরা চুপ করবি? এটা তো শুধু একটা অ্যাক্সিডেন্ট ছিল, আর আমি ইচ্ছাকৃতভাবে তো পড়ে যাইনি। তবুও জাংকুক তো তোকে কোমর ধরে কোলে তুলেছে। ওহো, এদের সাথে কথা বলে তো এরা আমাকে পাগল করে দেবে। আমি সেখান থেকে চলে আসি। অনুষ্ঠান শুরু হয়ে গেছিল, তখন নৃত্য পরিবেশন হচ্ছিল। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ দেখতে লাগি, বাট ঠিক মতো দেখতে পাচ্ছিলাম না বলে মনের অজান্তেই স্টেজের একটা কোনায় উঠে পড়ি। আমার সাথে সাথে কয়েকটা মেয়েও ওখানে ছিল, তারা নাচ দেখার জন্য ধাক্কাধাক্কি শুরু করে। এক পর্যায়ে একটা মেয়ে আমাকে কারো একটা সাথে ধাক্কা দিয়ে দেয়। ধাক্কা খেয়েই ছিলাম, সেটা আর কেউ নয়, জাংকুকের সাথেই। সরি সরি, আমি ইচ্ছে করে করিনি। It's okay, no problem. If you don't mind, আমি কি আপনার নামটা জানতে পারি? শিওর, কেন নয়, আমার নাম কিম তেইয়ং। Nice name. এবার অনার্স ফার্স্ট ইয়ারে নিশ্চয়ই? জি, অনার্স ফার্স্ট ইয়ার। আচ্ছা, তুমি কি এখানকার স্থানীয়? হ্যাঁ। ওকে, পরিচয় পেয়ে ভালো লাগলো। সে আমায় কিছু একটা আবারও বলতে যাবে তার আগেই তার বাবা তাকে ডাক দেয়। সে আমাকে বাই বলেই চলে যায়। বাট তার কণ্ঠটা এত চেনা চেনা কেন লাগছিল, কোথাও যেন আগে শুনেছি মনে হচ্ছিল। এসব নিয়ে ভাবতে লাগলাম। ঠিক তখনই জিমিনা আমাকে ডাক দেয়। তার ডাকেই আমার ধ্যান ভাঙলো। তুই এখানে দাঁড়িয়ে আছিস? তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস? হ্যাঁ, তোকে কখন থেকে খুঁজছি জানিস? আমরা সব বন্ধুরা মিলে ওখানে গল্প করছিলাম, শুধু তুই নাই। চল চল। আচ্ছা চল চল। তুই এতক্ষণ কোথায় ছিলি তে? আরে আমি তো ওই দিকটাই ছিলাম, নাচ দেখছিলাম। ঠিক তখনই কোথা থেকে একটা ছেলে এসে বলল, হে গাইস, হোয়াটস আপ? ভালো করেছিস ভাইয়া, তুইও এসেছিস, এবার তুইও আমাদের সাথে যোগ দে। গল্প করছি, এক পর্যায়ে জানতে পারি যে ছেলেটার নাম হচ্ছে উর্বশী। তে অনেক বড় হচ্ছি, আর তোর অনেক দিন গান শুনিনি তোর গলায়। প্লিজ একটা ভাইয়ার সাথে গান কর না। না রে, আজকে প্লিজ আমি গাইতে পারবো না। হ্যাঁ তে প্লিজ প্লিজ, অনেক বোর হচ্ছি, একটা তো গান গা, অনেক দিন তোর গলায় গান শুনিনি। তারপর আর কি, বিরক্তি থাকা সত্ত্বেও সেই ছেলেটার সাথে গান গাইতে হলো। গান শেষে সবাই জোরে জোরে হাততালি দিতে লাগলো। ছেলেটার কণ্ঠ বেশ ভালো ছিল, সে গানের সাথে তাল মেলাতে পারত। বেশ কিছুক্ষণ গল্প করার পর আমি আর জেনি দুজনেই বাসায় চলে এলাম। তখন প্রায় চারটে বাজে। বাসায় এসে আমরা দুজনেই পুরো সারপ্রাইজড হয়ে গেছি, কারণ ফুফু আর ইয়োনু বসে আছে। ইয়োনু আমার থেকে এক বছরের বড়, সিনিয়র হলেও ফ্রেন্ড হিসেবে অনেক ভালো। ফুফু বলে চিল্লিয়ে উঠেই জড়িয়ে ধরি। অনেকক্ষণ জড়িয়ে থাকার পর ফুফু আমাকে বলে ওঠে, হয়েছে হয়েছে, এবার ছাড় পাগলি, আমার মানিকটা দেখি অনেক বড় হয়ে গেছে।
ফুফু, তোমার তো আমার কথা মনেই পড়ে না। আমার মানিকটা কি আমার উপর বেশি রাগ করেছে বুঝি? না ফুপু, রাগ করিনি, তবে অভিমান করেছি। আপনজনদের উপর কি রাগ করা যায় বলো? তাহলে অভিমান ভাঙাতে আমায় কি করতে হবে? তোমাকে আমার বাসায় অনেক দিন থাকতে হবে। তুমি যতবারই আসো অল্প কিছুদিন থেকে তারপর চলে যাও। এবার আমি তোমাকে যেতে দিচ্ছি না। জো হুকুম আমার মহারানী। সত্যি ফুপু, তুমি অনেকদিন থাকবে? হ্যাঁ মামুনি, অনেকদিন থাকবো। মনে হচ্ছে আমার কথা তো একদম মনে নেই। আরে তোকে মনে না রাখলে চলবে নাকি? আমাদের শপিং কে করাবে? ব্যাস, এবারও আমার সব টাকা শেষ করবে। রাতে আমি আমার বিছানায় চোখ বন্ধ করে শুয়ে আছি। মুখের ওপর কারো ভারী নিঃশ্বাস অনুভব করতেই তাকিয়ে দেখি সে আমার মুখের সামনে বসে রয়েছে। আমি ভয়ে চিৎকার দিতে নিলে সে আমার মুখ চেপে ধরে। ছেলেটার সাথে গান গেয়ে তুমি একদম ঠিক করোনি। বাই the way, তুমি এত সুন্দর গান গাইতে পারো জানতাম না তো। আর আমাদের বিয়ে হলে তুমি আমাকে রোজ গান গেয়ে শোনাবা, ঠিক আছে? এখন আর থাকবো না, একটা কাজ আছে, কাজটা শেষ করে আবার আসবো তোমার কাছে। হ্যাঁ। ছেলেটা চলে যাওয়ার সাথে সাথে আমি তাড়াতাড়ি রুমের জানলা দরজা সব আটকে দিই। এরপর কখন যে ঘুমিয়ে যাই নিজেরও মনে নেই। সকালে মোবাইলে টুং শব্দে ঘুম ভেঙে যায়। দেখি মেসেঞ্জারে মেসেজ এসেছে, গুড মর্নিং জান। দেখলাম আইডির নাম Crazy Lover. এই মশকরা করার জায়গা পান না? ভুলে গেছো নাকি এসে মনে করিয়ে দেব? আপনি কে? প্লিজ আপনার নামটা একবার বলুন। Crazy Lover. আপনি কেন আমার পিছনে পড়ে আছেন বলেন তো? কারণ তুমি আমার, আমার সবটা জুড়ে শুধুই তুমি। এই আমি ছাড়া কি পৃথিবীতে আর অন্য কোনো মেয়ে নেই নাকি? না নেই, আমার দৃষ্টিতে শুধুই তুমি, আর কেউ না। এই আপনি কি আপনার ডায়লগ পড়া বন্ধ করবেন? ডায়লগ <laughs> বলতে পারো, রোজ রাতে তোমার ছবির সাথে কথা বলতে বলতে এটা আমার ডায়লগে পরিণত হয়ে গেছে। তাহলে আপনি আমার ছবি নিয়ে পড়ে থাকেন না, আমাকে কেন জ্বালাতন করতেছেন? জ্বালাতনের আর কি দেখলে যান, এই তো সবে শুরু, সামনে দেখো আরো কি কি হয়। মানে? সময়ের সাথে সাথে সব বুঝে যাবে। এরপর আমি আর রিপ্লাই দিলাম না ওই উত্তরে। ওয়াইফাই নেটওয়ার্ক সবকিছু বন্ধ করে দিলাম। ওয়াশরুমে গিয়ে শাওয়ার নিয়ে বের হয়ে এলাম। নিচে গিয়ে দেখি জেনি আর ইয়োনু দুজনে বসে টিভি দেখছে। জেনি আমার দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে আছে। কি রে জেনি, তুই এত সকাল সকাল উঠে পড়ছিস, ব্যাপারটা কি? কোচিং আছে রে। তাহলে কোচিং এ যা, টিভি দেখছিস কেন? আরে অ্যালার্ম দিতাম আটটায়, ভুল করে সাতটায় দিয়ে ফেলেছি, এখন কি করি বলতো? ও আর ইয়োনু, তুই এত সকাল সকাল কেন উঠেছিস? এ জিজ্ঞেস করতে এসছে। আরে আমার সকাল সকাল ওঠার অভ্যেস আছে। ও আচ্ছা আচ্ছা। তারপর জেনি কোচিং সেরে চলে আসার পর আমি আর জেনি মিলে ভার্সিটির উদ্দেশ্যে রওনা হলাম। ভার্সিটি গিয়ে যা শুনলাম তাতে আমার লোম ভয়ে দাঁড়িয়ে গেল। ন্যান্সির ভাই ওশিককে কেউ নাকি মেরে হাত পা ভেঙে দেয়। আমার ভয় হচ্ছিল ঠিক এই কারণেই আমার সাথে গানের তাল মেলানোর জন্য ক্রেজি লাভার তাকে মেরেছে।
ন্যান্সি আজ ভার্সিটিতেও আসেনি। খুব খারাপ লাগছিল আমার, আর আমার জন্য কিনা ন্যান্সির ভাইকে এতটা কষ্ট সহ্য করতে হচ্ছে। ভার্সিটি থেকে ফেরার সময় গাড়ি পাচ্ছিলাম না, আর এই জেনিটাও আমাকে ছেড়ে চলে গেল। কেন যে হোমওয়ার্কটা করলাম না, তাহলে এত সময় লস হতো না। সেই কখন থেকে দাঁড়িয়ে আছি, একটা গাড়ি থেকেও লিফট পেলাম না। হঠাৎ একটা গাড়ি আমার সামনে এসে দাঁড়ালো। গাড়ির কাচ খুলে যেতে দেখি গাড়ির মধ্যে জিয়ন জাংকুক আমাকে বলে ওঠে, লিফট চাই? জি আসলে আসলে না করলে না করে উঠে এসো। আমি বাড়ির অ্যাড্রেস বলে দিয়ে গাড়িতে উঠলাম। গাড়ি নিজের আপন গতিতে চলছে। বাতাস অনুভব করতে যখন ব্যস্ত আমি, তখন তিনি আমাকে জিজ্ঞেস করে উঠলেন, তুমি কি খুব বাতাস বিলাসী? না না, তবে কেন জানি না আজ খুব ভালো লাগছে। ও তাই? তা কেন? আমি নিজেও ঠিক জানি না। নিজের ভালো লাগছে অথচ নিজেই জানেন না কেন ভালো লাগছে। হয়তো এটাই মনের প্রশান্তি। তাই বুঝি? হুম তাই। এসে গেছি। দেখেছো, এদিকে আমার কোনো খেয়ালই নেই। খেয়াল থাকবেই বা কি করে, তুমি তো বাতাস অনুভব করতে ব্যস্ত ছিলে। সম্মতি জানিয়ে শুধু মাথাটাই নিচু করলাম। উফ সরি, আপনি কি থেকে কি বলে ফেলি নিজেও খেয়াল থাকে না। না না ঠিক আছে, it's okay. আপনি আমাকে তুমি করে ডাকলেও সমস্যা নাই। তুমি করে বলতে পারবো তো? হুম একদম। Okay bye. বাসায় ঢুকতেই বাবা জিজ্ঞেস করলো, এত দেরি হলো কেন? ইয়ে মানে বাবা, আমি কিছু বলতে যাবো ঠিক তার আগে জেনি বলে ওঠে, আসলে জেঠু লিজার থেকে কালকের হোমওয়ার্ক বুঝে নিতে ওর একটু দেরি হয়ে গেছে। হ্যাঁ আব্বু, ফিজিক্সের হোমওয়ার্ক। ওকে মামুনি, তুমি এবার ঘরে যাও। বাবার কথা শুনে ঘরে যেতে লাগি, আর চোখের ইশারায় জেনিকেও আসতে বলে দিই। কি রে, কি জন্য ডাকলি? তোর জম উদ্ধার করার জন্য। সরি রে, তোকে ফেলে চলে এলাম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, সরি বলতে হবে না। তবে জানিস, আজকে না জিয়ন জাংকুক স্বয়ং আমাকে নিজে গাড়ি করে ড্রপ করে দিয়ে গেছে বাড়িতে। ও রিয়েলি? তা প্রেমে পড়ে গেছিস নাকি? তুই এত নেগেটিভ চিন্তা কেন করিস বলতো? এ হে, তার মানে তুই প্রেমে পড়েছিস না? তোর মুখের হাবভাব দেখেই বোঝা যাচ্ছে। তুই কি করে কবে থেকে এরকম ভণ্ড মনোবিদ হলি বলতো? যে কেউ দেখে তোকে বলে দিতে পারবে যে তুই প্রেমে পড়েছিস। তোকে তো আজ আমি। জেনি সেখান থেকে এক ছুটে পালাই। জেনি চলে যাওয়ার পর কিছুক্ষণ জাংকুকের কথা ভাবতে থাকি আর মিটি মিটি হাসতে থাকি। ধুর, আজকে যে কি হয়েছে, আমার একেবারে নির্লজ্জ হয়ে গেছি। সন্ধ্যায় আম্মু আমার রুমে আসলেন। তাড়াতাড়ি শাড়ি পরে রেডি হয়ে নাও। কেন আম্মু? একটু পরেই আমরা সবাই মিলে পার্টিতে যাব। কিসের পার্টি আম্মু? বেশি কথা না বলে শাড়িটা পরে নাও, গেলেই দেখতে পাবে। আমি শাড়ি পরে নিচে নামতেই ইউনু বলে উঠল, ওয়াও তে, তোকে তো খুব সুন্দর লাগছে। আমি তো ক্রাশ খেয়ে গেলাম তোর উপর। আর ভাইয়ার যে কি অবস্থা হবে আল্লাহই জানে।
মানে? ও কিছু না, ও কিছু না, এই ইউনোটা সবসময় উল্টোপাল্টা কথা বলে ফেলে। পার্টিতে যাওয়ার জন্য সবাই রওনা হলাম। সবাই যেন আমার দিকে তাকিয়ে কেমন যেন মিটিমিটি হাসছে। পৌঁছে গেলে দেখি একজন ভদ্রলোকের সাথে আব্বু কুশল বিনিময় করছে। পার্টির মধ্যে ঢুকতেই পুরো সারপ্রাইজড হয়ে যায়। আজ আমার এঙ্গেজমেন্ট, কিন্তু যার সাথে এঙ্গেজমেন্ট তার কথা শুনে আমার মনটা ভীষণ খারাপ হয়ে যায়। সে আর কেউ না, পার্ক বুগাম। কেন জানি বুকের ভেতরটা কান্নায় ফেটে পড়ছিল। আংটি পরানোর সময়ও ঠিক মতো পরাতে পারছিলাম না, হাত পা কাঁপছিল। কিন্তু বুগামকে দেখে যা বুঝলাম, ও অনেক ভালো মনের মানুষ, কিন্তু তার মা ঠিক তার বিপরীত। আমি কি পারি না পারি সব জিজ্ঞেস করছেন, কিছু না পারলে কেন পারে না, সেই সেই ইত্যাদি ইত্যাদি। অনুষ্ঠান শেষ হয়ে বাসায় এসে নিজের রুমে দরজা লাগিয়ে ভীষণ কান্না করি। মাঝরাত এখনো আমি কান্না করেই যাচ্ছি। হঠাৎ কে যেন বলে ওঠে, কান্না কেন করছো সুইটহার্ট? প্রথমে কিছুটা থতমত খেয়ে গেলেও পরে বুঝতে পারলাম যে সে কে। সে আবারও বলে উঠল, আমি জানি তুমি কেন কাঁদছো, ওই বুগাম তাই না? তোমার বাবা কেন যে ওই আপত্তার সাথে তোমার বিয়ে ঠিক করলো কে জানে। দেখেন আপনি যা পারেন করেন, কিন্তু এই বিয়েটা আটকান। তুমি এত কাঁদছো কেন বলো তো? আমি তোমায় বলেছিলাম না আমি থাকতে তোমাকে আর কারো হতে দেবো না। Just wait and watch.